আজকে আমি তোমাদেরকে একটা কথা বলবো। তো কথাটা হচ্ছে এটা যে আজকে আমি বাড়ি আসার সময় কোনো টোটো বা অটো কোনো কিছু পাচ্ছিলাম না। তো তখন আমি হেঁটে হেঁটে রওনা দিলাম বাড়ির দিকে। তো তারপর কিছুটা হেঁটে হেঁটে যাওয়ার পথে পরে একটা টোটো আসলো, টোটোওয়ালাকে দাঁড় করালাম, দাঁড় করে আসলাম। তো টোটো ড্রাইভার যখন মানে আমাকে নামাই দিল, ঠিক আছে, তো তখন কি বললো বলো তো, যে টাকা লাগবে না যাও, ঠিক আছে। কিন্তু আমি টোটো থেকে নামার পর সঙ্গে সঙ্গে ব্যাগটা বের করেছি টাকাটা দেওয়ার জন্য, ঠিক আছে। তা ও তখন বললো যে টাকা দিতে হবে না যা। তো ভাই দেখো, আজও মানুষ কতটা ভালো, যে
মানুষ কতটা ভালো হলে এরকম কথা বলে, তোমরা একবার ভাবো, ঠিক আছে?
টোটো চালক কতটা ভালো একবার তোমরা নিজে থেকেই ভাবো। তো অন্য কোনো টোটো চালক হলে কিন্তু টাকাটা নিয়ে নিত, ঠিক আছে। তো দেখো ভাই, এখনও কিন্তু মানুষ অনেক, মানে কিছু কিছু মানুষ আছে যে অনেকটা ভালো, ঠিক আছে। আর কোনো কোনো মানুষ কিন্তু টাকাটা না নিয়ে ছাড়তো না, ঠিক আছে। তো টাকাটা আমি দিতে চেয়েছি কিন্তু সে নিল না। আজও দেখো মানে কিছু ভালো মানুষ আছে, ঠিক আছে। আমার এটাই বলার যে দেখো, সব মানুষ তো আর এক হয় না, ঠিক আছে। সব মানুষ এক না, সব মানুষ এক হলে আর এরকম তো হতো না। মানে নিজেকে অনেকটা ভালো লাগছে যে এখনও এরকম মানুষ দেখা যায় দুনিয়াতে, এরকম মানুষ এখনও দেখা যায়, ঠিক আছে। অন্য কোনো মানুষ হলে হয়তো টাকা নিয়ে নিত, ঠিক আছে। মানে সে কিন্তু ভাড়া নেওয়ার জন্য আমাকে আনেনি, ঠিক আছে। মানে লোকটা আসলেই মন থেকে ভালো, তা না হলে কিন্তু আমার থেকে টাকাটা নিয়ে নিত। ভাই अभी भी इंसानियत जिंदा है, अभी भी इंसानियत जिंदा है भाई, सोच समझ के देखो ভাই। না হলে কে ভাই টাকা না নিয়ে ছাড়তো ভাই? টাকা তো সবাই নিত। এর জায়গায় যদি অন্য কোনো ড্রাইভার হতো তাও টাকা নিত আমার থেকে, নিতই নিতই ভাই নিতই। টাকা না নিয়ে কেউ ছাড়তো না। কিন্তু এই টোটো চালকটা না আলাদাই লেভেলের। মানে সে বাড়ি হয়তো যাচ্ছিলো, কিন্তু বাড়ি যাওয়ার পথে অন্য টোটোওয়ালা হলে কিন্তু টাকা নিয়ে নিত, কিন্তু সে আমাকে এক টাকা নিল না, কিন্তু আমাকে নেমে দিয়ে চলে গেল। ভাই কোন লেভেলের ভাই ও ভাই।